Official চ্যানেলে আপনাদের স্বাগতম। এই চ্যানেলটিতে আপনারা বিভিন্ন ধরনের আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে পাবেন। আমরা মূলত বিভিন্ন হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান, পূজা পার্বণ, দেবদেবীর মাহাত্ম্য এবং পৌরাণিক কাহিনী তুলে ধরি। বিশেষ করে আমাদের ভিডিওগুলোতে বিভিন্ন দেবদেবীর জন্মকথা, তাদের তাৎপর্য এবং পূজার নিয়মাবলী সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়। আজকে বেলগাছের জন্ম কিভাবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে suscribe করবেন এবং লাইক শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। স্কন্দপুরাণে বলা হয়েছে, একদা দেবী পার্বতী কৈলাস পর্বতে ধ্যানমগ্ন ছিলেন। দীর্ঘ ধ্যানের পর তার কপালে কয়েক ফোঁটা ঘাম দেখা দেয়। সেই ঘামের ফোঁটা মাটিতে পড়লে একটি বিশেষ গাছের জন্ম হয়। দেবী পার্বতী সেই গাছটিকে বেল নাম দেন এবং বলেন যে এই গাছ স্বয়ং তার রূপ। এই কারণে বেল গাছ এবং তার পাতা উভয়ই দেবী পার্বতীর অংশ বলে বিবেচিত হয়। যেহেতু ভগবান শিব এবং দেবী পার্বতী অবিচ্ছেদ্য, তাই belpata শিবের পুজোতেও অত্যন্ত গুরুত্ব পায়। এই গল্পটি belpata কে শুধু শিবের নয়, দেবী পার্বতীরও আশীর্বাদধন্য হিসেবে প্রতিষ্ঠা করে। পুরাণ অনুসারে দেব ও অসুরদের মধ্যে যখন সমুদ্র মন্থন চলছিল, তখন সমুদ্র থেকে ভয়ঙ্কর বিষ হলাহল উত্থিত হয়। এই বিষের প্রভাবে দেব অসুর সহ সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংসের মুখে পতিত হয়। তখন ভগবান শিব করুণা করে সেই বিষ কণ্ঠে ধারণ করেন। বিষের তীব্রতায় তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে, তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। ধারণা করা হয়, বিষের জ্বালা কমাতে দেবতারা ভগবান শিবকে belpata অর্পণ করেছিলেন। belpata র শীতলকারক গুণ বিষের তেজ প্রশমিত করতে সাহায্য করেছিল। সেই কারণে belpata ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় এবং পূজায় এর ব্যবহার অপরিহার্য হয়ে ওঠে। এই গল্পটি belpata কে বিষের প্রভাব কমানোর প্রতীক এবং শিবের প্রতি ভক্তদের ভক্তির নিদর্শন হিসেবে তুলে ধরে।